Barrackpore লোকসভার অন্তর্গত আমডাঙ্গা বিধানসভার একশো আটানব্বই ও একশো নিরানব্বই নম্বর বুথে এজেন্টকে ঢুকতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ তোলে বিজেপি। এরপর দত্তপুকুর থানার পুলিশ ও পদস্থ আধিকারিকরা এসে ওই বুথে এজেন্টকে প্রবেশ করতে সহায়তা করেন। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। পুরো ঘটনাটি অস্বীকার করে সুষ্ঠুভাবে ভোট চলছে বলেই দাবি করেন কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেঘনাথ দাস।
ফুলটা নিতে হবে, নেওয়া যাবে না? নেওয়া যাবে না।
হ্যাঁ, মুকুল নেওয়া যাবে। ফুল দেবে করতে
হ্যাঁ,
বলে তো ঢুকলাম।
হ্যাঁ দাদা, দাদা বলো দাদা। পড়ে গেছে এখন সাথে যে মিডিয়া ফিরে আছে তার তো আমার আতঙ্ক ভোট দিতে আমি যাবো কি করে? তো দেখতে ঢুকতে মেঘনাথ নিজে তৃণমূলের মেঘনাথ দাঁড়িয়ে নিজে দাঁড়িয়ে আছে। কি না না আপনি তো বলছেন তো, আমি আপনার সাথে যেতেও সাহস পাচ্ছি না, আমি কি বলবো?
আমি তো আপনার সামনে দাঁড়িয়ে রয়েছি, আপনাকে বলছি চলুন,
আমি
আপনাকে কোনো ভয় নেই, আমি বলছি চলুন,
ভয় নেই না, তাহলে একজন না তাই
আপনাকে কে আটকাচ্ছে?
কি হয়েছে?
কে আটকাচ্ছে?
কি হয়েছে?
কে কি হয়েছে?
সমস্যা কি?
কি বলবো দাদা? আমি এখানে সকালে ভোট দিতে গেছি, আমি ভোট দিতে যাওয়ার সাথে সাথে এরা বলবো না ওই তৃণমূলের লোকজন সব দল বেঁধে দল দল বেঁধে দাঁড়িয়ে আছে।
যান যান, আপনার এ দিয়ে বাইরে দিয়ে চলে যান, কোনো ভয় নেই।
আমি ঢুকতে গেছি, আমাকে বাধা দেওয়া হচ্ছে। আমি বলছি তুই কী করতে এসেছিস এখানে ভোট দিতে গেলে তুই বাড়ি চলে যা।
আর ওগুলো তো আপনারই লোক সব দাঁড়িয়ে রয়েছে, ওই যে কমলা কালারের যে ছেলেটা যাচ্ছে।
তাহলে না না, ওরা তো এখন আছে, তো তার আগে আমাকে বলে না, আমাকে ধাক্কা দিক থেকে বের করে দিয়েছে, কিস কিনে নেওয়ার চেষ্টা করেছে কিসটাকে।
আপনাকে কি ঢুকতে দেওয়া হচ্ছে? লোগোটা হ্যাঁ, কারা কারা এটা কারা করেছে?
আমি বাবা বললাম এরা সব টিএমসির লোকজনকে।
এই নামা লোগোটা একটু।
আরে কাদায় রয়েছে।
এবার আমার আমার বক্তব্য হচ্ছে, আমার অপরাধ কি? বিরোধী দল কি করতে পারবো না?
লোগো ধরে নে, লোগো ধরে নে।
আমি কি বিরোধী দল বিরোধী দল করতে পারবো না? আমি বিরোধী এখন ঢুকতে যাচ্ছে না, পুলিশ এসে পুলিশের সাথে পাশ সাথেও আমার যেতে ভয় লাগছে।
আপনাকে কি আপনাকে কি এখন ঢুকতে দেওয়া হচ্ছে না? যান পুলিশের সাথে কি বলছে দেখুন।
না পুলিশের সাথে যাচ্ছে বলছে নিয়ে যাবে কিনা, আমার তাতেও যেতে ভয় লাগছে। এখানে ওরা অলরেডি বলছে যদি ইলেকশনের পরে ইলেকশনের পরে যখন মিটিয়ে যাবে তখন কি পুলিশ থাকবে বা সেনাবাহিনী থাকবে? তো তখন গায়ে দিয়ে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়েছে, টিএমসি ছেলে দিয়েছে।
কারা কারা গায়ে হাত দিয়েছে আপনার? কারা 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 দিয়েছে?
কত নম্বর বুথ এটা?
এটা একশো নিরানব্বই আর প্লাস একশো আটানব্বই।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় সরকার।
আপনি কি বিজেপির বুথ এজেন্ট?
হ্যাঁ, আমার আমি আমার বক্তব্য বিরোধী দল কি করা যায় না নাকি করার অধিকার নেই?
ভিজুয়াল কর, ভিজুয়াল কর। কাট।
আমার বক্তব্য এটাই, আর কিছু বলতে চাই না।
আর এই বুমটা নামাও।
ওই নম্বর বুথে যেটা অভিযোগ যে বিজেপির এজেন্টকে আপনারা বসতে দিচ্ছেন না, তাকে বের করে দিয়েছেন বুথ থেকে।
না, মিথ্যা কথা। একশো আটানব্বই বুথ আমার হোম বুথ, সেখানেও ওরা বাইরের থেকে এজেন্ট এসে বসেছে। আসুক না, পুলিশ প্রশাসন সব আছে, এজেন্ট বসে বসুক না, ভোট মানুষ মানুষের মতন ভোট দেবে। এখানে এজেন্ট আটকাবার তো কোনো যুক্তিই নেই তো।
বলা হচ্ছে এরকমটা হুমকি দিয়েছে, এখন যদি পুলিশ এজেন্টকে ভিতরে ঢুকিয়েও দেয় তার পরবর্তী সময় তো পুলিশ থাকবে না, তখন কি হবে?
না না না, এরকম কোনো ব্যাপার নেই, বিষয় না এখানে, মিথ্যা কথা, একদম ভিত্তিহীন কথা।
যে অভিযোগ উঠছে সেটা।
আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কেউ বসতে চায় আমি নিজে যাচ্ছি, নিজে নিয়ে গিয়ে আমি ওকে বুথের ভিতরে বসিয়ে দিয়ে আসবো।
সেন্ট্রাল ফোর্স কি রয়েছে বুথে?
সেন্ট্রাল ফোর্স আছে, বেঙ্গল পুলিশও আছে, সেন্ট্রাল ফোর্স খুব অ্যাক্টিভভাবে কাজ করছে।
আচ্ছা, আচ্ছা, তাহলে তারপরে এরকম একটা অভিযোগ ওঠার কারণটা কি?
মিথ্যা অভিযোগ কিচ্ছু নেই এখানে, ওদের কিচ্ছু নেই এখানে, মানে কিছু নিয়ে আঁকড়ে বেঁচে থাকতে হবে এই অভিযোগ করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কেউ বসতে চায় আমি যাচ্ছি, আমি নিজে গিয়ে আমি ওর বুথের ভিতরে বসিয়ে দিয়ে আসবো।
এ কোন জায়গায় ইয়েটা?
এটা দীঘা দাসপাড়া আর দীঘা নেতাজি পল্লী, একশো নিরানব্বই একশো আটানব্বই বুথ। এই আমার নাম মেঘনাথ দাস, আমি প্রধান কাশিমপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম আর এই thank you, thank you.
Welcome.
কৃষিকাজ আমডাঙ্গা।